হেই বন্ধুরা, ক্রিকেটে ক্যাচ আউট তো নিত্যদিনের ঘটনা, তবে ক্রিকেটে একটি কথা রয়েছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস। কিন্তু সেই ক্যাচগুলো যদি অসাধারণ ও দৃষ্টিনন্দন হয় তাহলে তার সৌন্দর্যটাও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি ক্রিকেট বিশ্বের অবিশ্বাস্য ৫টি ক্যাচ সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা ১০ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।
নাম্বার 5,
ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে এই বোলারটি অসাধারণ একটি ক্যাচের মাধ্যমে কিরণ পোলার্ডকে আউট করেন।
Number 4,
Sheldon Cottrell. West Indies versus অস্ট্রেলিয়ার এই ম্যাচে শেলডন কটরেল বাউন্ডারি থেকে এই অসাধারণ ক্যাচটি ধরেন, সত্যি অবিশ্বাস্য ছিল।
নাম্বার 3,
ওয়ালটন এই অসাধারণ ক্যাচটি ধরেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে। অসাধারণ একটি ড্রাইভ করে বাউন্ডারির শেষ প্রান্ত থেকে এই ক্যাচটি ধরেন।
Number 2,
Steve Smith drive করে এক হাতে এই অসাধারণ ক্যাচটি ধরেন নিউজিল্যান্ডের বিপক্ষে, সত্যি অবিশ্বাস্য ছিল।
Number 1।
Adam Zampa. Caribbean Premier লিগে অস্ট্রেলিয়ান বোলার অ্যাডাম জাম্পা অসাধারণ এই ক্যাচটি ধরে সবার নজর কাড়েন। বিশ্বাস না হলে নিজেই একবার দেখুন। তো বন্ধুরা, কত নম্বর ক্যাচটি আপনার ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না, কিন্তু আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা ১০ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।